জোটের মিটিংয়ে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিনকে কিংবা AIUDF দুজনেই পার্লামেন্টারি পলিটিক্যাল পার্টি, তাদেরকে কেন বাদ দেওয়া হয়েছে? যে শিবসেনা আর আম আদমি পার্টি যারা নিজেদেরকে হিন্দুত্ববাদী মতাদর্শ পরিচালিত দল হিসাবে তারা পরিচয়, সেই দুটো দলকে রাখা হলো জোটের মধ্যে। 34 বছরের টাকা 12 বছরের চোরকে তাড়াতে পারবে না। সিপিএমরা হচ্ছে সব থেকে বড় ডাকাত, তারা আমাদের বাংলাকে লুট করে গেছে এবং তাদের মুখে ভালো ভালো কথা শুনলে তবে অবশ্য আমাদেরকে সতর্ক আর সাবধান হওয়া উচিত ছিল। তারা বারবার পশ্চিমবাংলার মানুষের সঙ্গে বেইমানি করেছে, 34 বছর তারা বেইমানি করেছে।
আমরা NBTV ক্যামেরা পেয়েছি মেন নেতা সাবির ইসলাম। আজ আমরা জেনে নেব গতকাল যে জোট কংগ্রেসের প্রায় 26টি দলকে একত্রিত করে তারা যে জোট করেছে, এই জোটে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিজেপিকে আগামী দিনে পরাস্ত হতে যাচ্ছে, তারা কি এই ভারতবর্ষ থেকে শূন্য হতে যাচ্ছে, কি বলবে না?
তো জোট যখন সম্পূর্ণ হবে তখনই বিজেপিকে পরাস্ত করা যায়। জোট যদি অসম্পূর্ণ থাকে তবে বিজেপিকে পরাস্ত করা যাবে। এর আগেও আমরা দেখেছি এই বিজেপিকে পরাস্ত করার জন্যে বিরোধীদের জোট হয়েছে। আমরা দেখেছিলাম 5 বছর আগে আমাদের kolkata র ধর্মতলায় লোকসভা নির্বাচনের আগে কিভাবে বিভিন্ন 19টা পলিটিক্যাল পার্টির লোকেরা এখানে এসে জমায়েত করেছিলেন, কিন্তু তার আমরা ফল কি দেখলাম কি বিজেপি আবার ক্ষমতায়। এই জন্য জোটকে সম্পূর্ণ করতে হবে, অসম্পূর্ণ জোট করলে হবে না। এবং জোটকে সম্পূর্ণ করতে গেলে ভারতবর্ষের যে সামাজিকভাবে যে পিছিয়ে পড়া যারা ব্যক্তিরা আছে, যে পিছিয়ে পড়ার যে অংশগুলো আছে, যেমন দলিত, আদিবাসী এবং মুসলিম, মুসলিম শব্দ বলতে তাদের লজ্জা লাগবে, সেটা কিন্তু হবে না। ভারতবর্ষের মুসলিমরা হচ্ছে এখানে 18 থেকে 20 কোটি জনসংখ্যা, দলিত আদিবাসী, তাদের নেতৃত্ব কোথায়? তাদেরকে যতক্ষণ না জোটের মধ্যে নেওয়া হবে এবং তাদেরকে সমান শরিক করা হবে জোটের মধ্যে, ততক্ষণ আমার মনে হয় যে জোটটা অসম্পূর্ণ থেকে।
এই জোটে যে দেখা গেল, আপনি বলছেন মুসলিমদের নেওয়া হয়নি বা মুসলিমদের সেভাবে নেওয়া হয়নি, কিন্তু আমরা দেখলাম যে কাশ্মীরের মেহবুবা মুফতি এবং মুসলিম লীগ তারাও তো এই জোটে আছে।
অবশ্য এই জোটে যেমন আপনি বললেন কাশ্মীরে মেহবুবা জি আছেন এবং ফারুক আব্দুল্লাহ জি আছেন, কিন্তু তারা কাশ্মীর রাজ্যে প্রতিনিধিত্ব করছে। এই জোটে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ আছে অবশ্য, কিন্তু ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগও এখন মূলত ওই কেরালা ফেস্ট রাজনৈতিক দল, তামিলনাড়ুতেও ওনাদের এমপি আছে এবং অবশ্য মুসলিম লীগের একটা বড় ভূমিকা থেকেছে পার্লামেন্টে, এটা অস্বীকার করার কিছু নেই, একটি ঐতিহাসিক দল। কিন্তু এখানে শুধু পার্টির কথা হচ্ছে না, এখানে একটা সমাজের কথা হচ্ছে, যেখানে 2004 থেকে 2012 সাল অবধি ইউপিএ শরিক ছিলেন সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিন, যেখানে আসাম রাজ্যতে যেখানে বিজেপি সরকার চলছে এখন, সেই আসামের মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের নেতৃত্বে AIUDF দলের সঙ্গে কংগ্রেস আতাত করে বিধানসভা নির্বাচন করেছে। আজকে এই জোটের মিটিংয়ে যেটা গতকাল হয়েছে, সেখানে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিনকে কিংবা AIUDF দুজনেই পার্লামেন্টারি পলিটিক্যাল পার্টি, দুজনেই লোকসভার সংসদ রয়েছে, দুজনেই লোকসভার মধ্যে একসময় ইউপিএ শরিক ছিল, তাদেরকে কেন বাদ দেওয়া হয়েছে? এই কৈফিয়তটা কেন তারা দিচ্ছে না? এক্সপ্লেনেশনটা কেন?
এদেরকে নিয়ে এলে কি আপনার মনে হয় যে জোট সম্পূর্ণ হবে এবং আগামী দিনে বিজেপি পরাস্ত হবে?
দেখুন, আমি তো বললাম এই জোটকে সম্পূর্ণ করতে হবে, শুধু ইনাদেরকে না। ভারতবর্ষে একটা বিরাট দেশ, একটা ফেডারেল স্ট্রাকচারের দেশ, এখানে কত রাজ্য আছে, এখানে কত আদিবাসী সংগঠন রয়েছে, কত দলিত সংগঠন রয়েছে, তাদের রাজনৈতিক প্রতিনিধিত্ব রয়েছে, তাদের রাজনৈতিক সংগঠন রয়েছে, সেই সংগঠনদেরকেও জোটের মধ্যে নিয়ে আসতে তবেই জোটটা সম্পূর্ণ হবে। শুধু কিছু লোকদেরকে সামনে রেখে তাদেরই একটা সমাজের প্রতিনিধিত্ব সাজাতে হবে না, এবং মুসলিম আর দলিতদেরকে সমান শরিক করতে হবে। শুধু আপনি যে কথাটা বললেন মুসলিম লীগকে নিয়ে নিল জোটে, কিন্তু কালকে মুসলিম লীগের আমরা সেভাবে তৎপরতা দেখিনি মিটিং চলাকালীন। তো মুসলিম এবং দলিত সম্প্রদায়ের যে প্রতিনিধিত্ব করা রাজনৈতিক দলদেরকে তাদেরকে সমান শরিক করতে হবে। এবং আমি একটা কথা বলি, এই জোটটা যেটা বিজেপিকে পরাস্ত করতে চলেছে, 2008 সালে যখন সিপিএম বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ইউপিএ সরকারকে ফেলার চক্রান্ত করেছিল এবং পুরো চেষ্টা করেছিল পার্লামেন্টে নো কনফিডেন্স ভোট নিয়ে এসে ইউপিএ সরকারকে ফেলতে, এবং সেই সময় সিপিএম কিন্তু বিজেপির সঙ্গেই হাত মিলিয়ে ইউপিএ সরকারকে ফেলার চক্রান্ত করেছিল। কেন 2008 সালে যদি ইউপিএ সরকার পড়ে যেত তবে কিন্তু তখন এল.কে আডবাণীর বিজেপির সরকারই তখন গঠন হতো। তো ওই সিপিএমকে যদি জোটে রাখা, যে শিবসেনা আর আম আদমি পার্টি যারা নিজেদেরকে হিন্দুত্ববাদী মতাদর্শ পরিচালিত দল হিসাবে তারা পরিচয়, সেই দুটো দলকে রাখা হলো জোটের মধ্যে। এখানে এনসিপি আছে যেটার 50% ভাগ চলে গেছে আজকে বিজেপিতে, এবং শরদ পাওয়ারজি নিজে কিছু মাস আগে উনি এটাকে স্বীকার করলেন কি হ্যাঁ আমরা বিজেপির সঙ্গে একটা নেগোসিয়েশনের অনুমতি আমি দিয়েছিলাম একটা আতাতের জন্য। তো তাদের কি বিশ্বাসযোগ্যতা, কি ভবিষ্যতেও তারা বিজেপির সঙ্গে যাবে না? তো কিভাবে আমরা বিজেপিকে পরাস্ত করব? এমন একটি দল যে দল কোনোদিন বিজেপির সঙ্গে আতাত করেনি, সেটা হচ্ছে সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিন, সেটা হলো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের AIUDF। তাদেরকে বাদ দিয়ে তারা কি মেসেজ দেওয়ার চেষ্টা?
আমি এখানে এই জোট সম্পর্কে বললেও কেন নিলেন না বা এদেরকে নেওয়া দরকার সেটা আপনি বিস্তারিত বললেন, কিন্তু বঙ্গে যেটা ঘটে গেল, সদ্য নির্বাচন হলো, পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে একেবারে অস্থিরতার পরিবেশ সৃষ্টি হলো। তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল একসঙ্গে প্যাকড আপ করে যে অস্থিরতার পরিবেশ সৃষ্টি, তারপরে এই জোট, মানুষ কি এই জোটে রায় দেবে? এই জোট কি কতটা মানুষ গ্রহণযোগ্যতা করে বলে আপনার মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা হবে? এত পুরোপুরি এত লাশ পড়লো, একটা দুটো নয় 62 জন মানুষ খুন হলো, বহু মানুষ হসপিটালে ভর্তি, তারপর এই জোট তৃণমূল, সিপিএম, কংগ্রেস এক টেবিলে জোট করলো, এটা কি ভাববে সাধারণ মানুষ? আগামী দিনে কি বার্তা দেবে?
আমার নেতা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আমাদেরকে বলেছিলেন এই পঞ্চায়েতে শুধু আমাদের কমের সঙ্গে ছেলে খেলা করা, যে কারণে উনি পঞ্চায়েত নির্বাচনে প্রচার করতে আসেননি। কেন উনি বললেন আমার প্রচার করাতে যদি আমার কমের আরও দুটো ছেলের লাশ পড়ে তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এবং যেটা আমরা দেখলাম কি বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে নিয়ে খেলা করা, যারা তৃণমূলের বিরুদ্ধে চোর চোর স্লোগান দিয়েছিল, বলেছিল চোর ধরো জেল ভরো, তারাই আজকে তাদের সঙ্গে জোট করতে গেছে। এবং আমি বারবার এটা বলে এসেছি কি 34 বছরের ডাকাত 12 বছরের চোরকে তাড়াতে পারবে না। সিপিএমরা হচ্ছে সব থেকে বড় ডাকাত, তারা আমাদের বাংলাকে লুট করে গেছে এবং তাদের মুখে ভালো ভালো কথা শুনলে তবে অবশ্য আমাদেরকে সতর্ক আর সাবধান হওয়া উচিত ছিল। তারা বারবার পশ্চিমবাংলার মানুষের সঙ্গে বেইমানি করেছে, 34 বছর তারা বেইমানি করেছে। এবং একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যখন সংযুক্ত মোর্চা হয়েছিল 2021 সালে, তখনও কিন্তু এই সিপিএম আর কংগ্রেসরা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের মিমকে তারা সংযুক্ত মোর্চার মধ্যে অন্তর্ভুক্ত হতে দিল না, তারা সংযুক্ত মোর্চার থেকে মিমকে সরিয়ে দিয়েছিল। প্রথম মিম কিন্তু ফ্রন্টের কথা বলেছিল যখন 3 জানুয়ারি 2021-এ যখন furfura শরীফে গেলেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, প্রথম ফ্রন্টের কথা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব বলেছিলেন। কিন্তু চক্রান্ত করে পরে লেফটিস্ট আর এই কংগ্রেসরা কি করলো, আসাদ সাহেবকে তারা সংযুক্ত মোর্চার থেকে বাদ দিলে। আমি শুধু একটা কথা বলি, সংযুক্ত মোর্চার থেকে মিমকে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেসে আনানো যায়নি। পঞ্চায়েত নির্বাচনে তাদের তথাকথিত মানুষের জোটে মিম ছিল না, সে মানুষের জোটেও মিমকে বাদ দিয়ে তৃণমূলকে পরাস্ত করা যায়নি। এই জোটটা কতটা বিজেপিকে পরাস্ত করতে পারবে আমার ডাউট রয়েছে।
কংগ্রেসই কি বলবেন? কংগ্রেসের যারা সমর্থক আছে এই তৃণমূলের কাছে তারা মার খেয়েছে, বামপন্থের কাছে জোট তারা হয়েছে, ঠিক আছে, কিন্তু তৃণমূলের কাছে যেভাবে পরাস্ত হয়েছে, যে অশান্তি এখনো পর্যন্ত থামেনি, কংগ্রেসও কি, কংগ্রেসের যে সাধারণ পাবলিক আছে তারাও কি এই জোটটাকে মেনে নেবে? আপনার কি মনে হয়?
কংগ্রেস আর তৃণমূলের মধ্যে পার্থক্য কি? দুটোই তো একটাই দল, দুটোই তো একটা দল। সে সময় তৃণমূল ভেঙে গিয়েছিল কংগ্রেস থেকে, কারণ তখন তৃণমূল বলতো কি কংগ্রেস এখানে সিপিএম সরকারকে তারা মদত দিচ্ছে, সিপিএম এর বিরুদ্ধে তারা লড়তে পারছে না কারণ কংগ্রেস সেক্টর পর। আজকে একই গল্প চলছে। আমি কংগ্রেস এবং যারা সিপিএম এর যারা কর্মীরা আছে আমি তাদেরকে বলবো কি আর ফার্দার আপনারা সময় নষ্ট করবেন, আপনাদের সঙ্গে শুধু ছেলে খেলা করা হচ্ছে। বাংলা একটা নতুন বিকল্প দেখতে চলেছে। পঞ্চায়েত নির্বাচনে আলহামদুলিল্লাহ মিমের খাতা খুলেছে এবং একটা বিকল্প শক্তি, যা যেই সব দলগুলো বিকল্প শক্তি প্রতিনিধিত্ব করে সেই সব দলগুলো আর একটা ভালো ফল করেছে পঞ্চায়েত নির্বাচন। যদি মানুষ আমাদের সাথ দেয়, বাংলা একটা বিকল্প শক্তি দেখবে, সেই বিকল্প শক্তির মধ্যে দলিত, আদিবাসী এবং মুসলিম সমাজের প্রতিনিধি।